এবার শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার আট মাস পর এই প্রথম হাসিনার বিরুদ্ধে কোনো মামলার বিচারের আনুষ্ঠানিক যে প্রক্রিয়া তা শুরু হয়েছে। আজ তার বিরুদ্ধে জুলাই গণ আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তরফ থেকে এবং সেই
গরু মাংস তুমি লুকিয়ে লুকিয়ে খেও না, প্রকাশ্যে খাও। মনে হয় ওটা কম খাচ্ছ, তাই তোমার একটু ভয় বেশি ধরছে।
যেমন শুনেছি নতুন মুসলমান হলে গরু বেশি খায়, এটা একটা চালু কথা আছে। এখন গরুর মাংসের দাম এখন অনেক, কতটা পায় আমি জানি। হিন্দু অধিকাররা নতুন হিন্দু হয়েছেন, উনি ওনার বাবা উনি, এরা মুসলমান ভোটের জন্য সবসময় সবুজ, লাল, নীল বিভিন্ন রকম রুমাল মাথায় রেখে মুসলিম এলাকাগুলোতে মিটিং করতে যেতেন, আমি নিজের চোখে দেখেছি। শুভেন্দু অধিকারী তো অনেক ছোট, বাবার আমল থেকে আমি চিনি।
এই শুভেন্দু আমার সামনে কোরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত খেয়েছে।
কুড়ি টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন।
কি অরিজিনাল হিন্দু? হ্যাঁ, আপনাকেই বলছি। না, প্রশ্নটা আমি করিনি, করেছেন শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা। হ্যাঁ, বিজেপি নেতা, নিজে নিজে যিনি বিরোধী দলনেতা বলে নিজেকে বলে থাকেন পশ্চিমবঙ্গে, তিনি প্রশ্নটা করেছে আপনি কি আসল হিন্দু? এবার কেন বলেছে সে ঘটনাটা বলি। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের জানিয়েছেন যে, আপনারা সকলে জানেন দীঘায় যে জগন্নাথ ধাম হয়েছে, সেই জগন্নাথ ধামের প্রসাদ রেশন ডিলারদের মাধ্যমে সব মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাবে। হ্যাঁ, সেই দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে সকলের বাড়ি বাড়ি পৌঁছে যাবে। মানুষ পশ্চিমবঙ্গের ঘরে বসে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পাবেন। আপনি শুনে ভাববেন নিশ্চয়ই যে এ তো খুব ভালো উদ্যোগ। না, এই ভালো কাজ বিজেপিরা করে না। শুভেন্দুবাবুর মতো লোকেদের চোখে ভালো কাজটা ভালো লাগে না। এই শুভেন্দুবাবু তখনই প্রশ্ন তুলেছেন যে যারাই প্রসাদ জগন্নাথ ধামের প্রভুর প্রসাদ মনে করবেন তারা অরিজিনাল হিন্দু কিনা তাতে প্রশ্ন আছে।
নামে হিন্দু, কাজে মুসলমান, করে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন, আবার মুসলমানদের গরু খাওয়ার উৎসাহ নিয়ে বসেছে এবার শুভেন্দু অধিকারী, যাকে আমি আগের ভিডিওতে বলি, সবসময় বলি শুভেন্দু কুলাঙ্গার। সেই শুভেন্দু কুলাঙ্গার এবার গরু মাংসকে রীতিমতো তুলপাড় সৃষ্টি করে দিয়েছে ভারতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। এবার সেই শুভেন্দু অধিকারীকে এমনভাবে ধোলাই করেছেন যে ভিডিওটি দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। শুভেন্দু, আপনি কি আসলে অরিজিনাল হিন্দু নাকি মুসলমান? এদিকে আমাদের আপা মোহাম্মদ শেখ হাসিনা, যে কিনা ভারতের আশ্রয়ে রয়েছে, এবার ভারতের আশ্রয়ে থাকার পরেও কঠিন বিপদের মুখে পড়তে যাচ্ছে মোহাম্মদ শেখ হাসিনা আপা, যাকে কিনা নরেন্দ্র মোদীও বাঁচাতে পারবে না। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে ভিডিও অংশগুলো দেখিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। আরেকটি কথা না বললেই না, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এবার শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার আট মাস পর এই প্রথম হাসিনার বিরুদ্ধে কোনো মামলার বিচারের আনুষ্ঠানিক যে প্রক্রিয়া তা শুরু হয়েছে। আজ তার বিরুদ্ধে জুলাই গণ আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তরফ থেকে এবং সেই মামলাতেই পলাতক হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। শুধুমাত্র হাসিনাই নয়, বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধেও জারি গ্রেফতারি পরোয়ানা। ট্রাইব্যুনাল আগামী ষোলোই জুন হাসিনা সহ অভিযুক্ত তিনজনকে আদালতে হাজির করার নির্দেশ দিয়েছে। ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে গণ আন্দোলনের সময় মামলা ছাড়াও আরও দুটি মামলা রয়েছে।
তৎকালীন প্রধানমন্ত্রী আসামি শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি আব্দুল্লাহ মামুন উল্লেখিত অপরাধ সংগঠনের উস্কানি, প্ররোচনা, উৎসাহ, সর্বোপরি তাদের অধস্তনদের নির্দেশ প্রদানের মাধ্যমে উপরোক্ত মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে। মাননীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট উনিশশো তিয়াত্তরের নয়ের এক ধারায় আনুষ্ঠানিক অভিযোগ বা ফর্মাল চার্জ সম্বলিত আবেদন গ্রহণক্রমে তা আমলে আমলে বা কগনাইজেন্সে নিয়ে পলাতক আসামি শেখ হাসিনা, পিতা মৃত শেখ মুজিবুর রহমান, মাতা মৃত ফজিলাতুন্নেছা, এদের বিরুদ্ধে যথাযথ বিচারের মাধ্যমে উক্ত আইনের বিশের দুই বিশের এ ধারা মতে সর্বোচ্চ শাস্তি দান অথবা মাননীয় ট্রাইব্যুনাল অন্য যেরূপ বিবেচনা করবেন সেরূপ আদেশ দানে।
দেখে মুসলিম এলাকাগুলোতে মিটিং করতে যেতেন, আমি নিজের চোখে দেখেছি। শুভেন্দু অধিকারী তো অনেক ছোট, বাবার আমল থেকে আমি চিনি।
এই শুভেন্দু আমার সামনে কোরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
এই কোরবানিতে তিন বাটি গরুর মাংস খেল শুভেন্দু অধিকারী। এই শয়তান সারা বছর ইসলাম ধর্মকে গালি দেয়, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ায়, আর ঈদ এলেই চুপচাপ তিন বাটি গরুর মাংস নিয়ে গিলতে থাকে। ধর্মের নাম করে রাজনীতি করে, হিন্দুদের উস্কে দেয়, মুসলমানদের টার্গেট করে, আর পেছনে বসে মোদির থালা থেকে হাড় চুষে খায়। এই শুভেন্দু অধিকারী আসলে একটা মোদির চামচা, একজন ঠান্ডা মাথার ধর্ম ব্যবসায়ী, একজন অশান্তির দালাল, যে বাংলায় বিজেপির বিষ ঢালছে আর নিজের মুখে কোরবানির মাংস চালান করছে। মুখে বলে বাংলায় কোরবানি চলবে না, গরু কাটার অনুমতি দেওয়া যাবে না, আর ভেতরে ভেতরে তিন বাটি গরুর মাংস খেয়ে থালা চেটে পরিষ্কার করে দেয়। এই ভণ্ডকে মানুষ আর কত সহ্য করবে? ধর্মের কথা বলার আগে আয়নায় মুখ দেখ শুভেন্দু, তুই হলি ধর্মের নাম বিক্রি করে পেট ভরানো একটা চোর, যার আদর্শ নেই, নীতি নেই, শুধু মোদির চামচামো করার জন্য একটা ভালো অভ্যাস তৈরি আছে। এই বদমাইশের কাজই হলো হিন্দু মুসলমানকে একে অপরের শত্রু বানানো, কারণ এ হলো বিজেপির পাঠানো চামচা। এর কাজই হলো ঘৃণা ছড়ানো, দাঙ্গা লাগানো আর এর নিজের গদি শক্ত করা। কিন্তু মানুষ এখন সব বুঝে গেছে, তুই যা করিস তা হলো দুপুরে ধর্মের নাটক আর রাতে চোরের মতো কোরবানির মাংস চুরি করে খাওয়া। তুই হিন্দু ধর্মকেও অপমান করিস, কারণ তোর মতো ভণ্ড শয়তানদের কোনো ধর্ম থাকে না, থাকে শুধু ক্ষমতার লালসা আর মোদির পায়ের নিচে মাথা রাখার চরম দাসত্ব। শুভেন্দুর মতো বদমাইশরা বাংলার জন্য অভিশাপ। এদের থামাতে না পারলে বাংলার ভবিষ্যৎ অন্ধকার হবে। এই শয়তান বাংলাকে ভাগ করতে চায়, এখনো বলে বাংলা হিন্দুদের হবে, অথচ গরুর মাংস খেতে তার একটুও ঘেন্না করে না। এই দ্বিচারিতা, এই বদমাইশি মানুষ সব দেখছে। তোর মুখে এখন আর ধর্ম মানায় না শুভেন্দু, তোর মুখে মানায় কেবল ভণ্ডামি, শয়তানি আর চামচামি।
দর্শক শ্রোতা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।